জয় জয় মা মনসা, জয় বিষহরি, এসো সবাই মায়ের চরণ বন্দনা করি। জয় জয় মা মনসা, জয় বিষহরি, এসো সবাই মায়ের চরণ বন্দনা করি। জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় বিষহরি, এসো সবাই মায়ের চরণ বন্দনা করি। জয় জয় মা মনসা। দীনহীনে করো দয়া, তুমি করো পার, তুমি বিনা এ জগতে কেউ নেই আমার। দীনহীনে করো দয়া, তুমি করো পার, তুমি বিনা এ জগতে কেউ নেই আমার। শক্তি ভক্তি দিও মোদের, দিও সুমতি, চরণেতে রেখো সদা মা পদ্মাবতী। বিপদে করবে রক্ষা, রেখো ভরসা। জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় বিষহরি, এসো সবাই মায়ের চরণ বন্দনা করি। জয় জয় মা মনসা। দুধ কলা দিয়ে যারা মায়ের পূজা করে, সুখ শান্তি থাকে সদা তাদের ঘরে ঘরে। দুধ কলা দিয়ে যারা মায়ের পূজা করে, সুখ শান্তি থাকে সদা তাদের ঘরে ঘরে। ভালোবেসে রেখো মাকে হৃদয় মাঝারে, মঙ্গলময় সর্বদা সবার মঙ্গল করে।
মায়ের কৃপায় ঘুচে মোদের দুঃখ দুরাশা। জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় বিষহরি। এসো সবাই মায়ের চরণ বন্দনা করি। জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় বিষহরি। এসো সবাই মায়ের চরণ বন্দনা করি। জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা।
তো চেয়ে নেবো একটু মিষ্টি করে হাতের ভালোবাসা সকলের কাছ থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মিস জুলিকে। তো এখনো যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনারা প্লিজ মাঠে চলে আসুন, আমাদের প্রচুর জায়গা, আমরা অনুষ্ঠান সবে শুরু করেছি। যারা দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বিনীতভাবে রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ নেমে আসুন, এসে নিজ নিজ আসনে বসে পড়ুন, কারণ আজকের অনুষ্ঠান অনেকটা সময়ের অনুষ্ঠান। মঞ্চে welcome জানাবো আরবি ডান্স একাডেমির পক্ষ থেকে আরো একটা সুন্দর গানে সুন্দর ডান্স নিয়ে মঞ্চে আসছে সেই দুষ্টু মিষ্টি নায়িকা মিস মধু। তো welcome জানাবো আরো একটা সুন্দর গানের সুন্দর ডান্স নিয়ে মঞ্চে পরবর্তী আকর্ষণ মঞ্চে প্লিজ welcome miss মধু। চলো sound master play the music please.
প্রেমের আয়নাতে মুখ দেখে মরে যাই মনে আমি মন রেখে।
প্রেমের।